নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অসংগঠিত ও খেটে খাওয়া শ্রমিকদের জন্য একটি নতুন যোজনা শুরু করে। যেই যোজনার আওতায় যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনারা প্রতি বছর কুড়ি হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টেই পেয়ে যাবেন। যেমনটা এখানে দেখতেই পাচ্ছেন যে সামাজিক সুরক্ষা যোজনায় পশ্চিমবঙ্গ সরকারের নতুন একটি পদক্ষেপ, কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে গরিব ও খেটে খাওয়া মানুষদের। আপনারা কি আবেদন করেছেন? যদি আপনারাও এই টাকাটা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, এরই সাথে লাইক করবেন আর লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। বন্ধুরা, অসংগঠিত কর্মীদের সামাজিক নিরাপত্তা ও প্রকল্পের আওতায় আনার জন্যই পশ্চিমবঙ্গ সরকার একটি নতুন পদক্ষেপ গ্রহণ করেছে। আর বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু এই সমস্ত শ্রমিকদের সামাজিক সুরক্ষার জন্য একটি সামাজিক সুরক্ষা যোজনাও শুরু করা হয়। এই যোজনায় আসলে পাঁচটি নতুন নতুন প্রকল্পকে একত্রিত করা হয়েছে দু হাজার সতেরোর এপ্রিল মাসে। এই প্রকল্পের অধীনে অসমর্থিত শ্রমিকরা প্রতি বছর কুড়ি হাজার টাকা আর্থিক সহায়তা পাবেন, এমনকি গরিব ও খেটে খাওয়া মানুষরা ষাট হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। একই সঙ্গে একজন কর্মী ষাট বছর বয়সের পরে প্রভিডেন্ট ফান্ডের জন্য সুযোগও পাবেন। এছাড়া ওখানে বলা হয়েছে যে আমাদের রাজ্যের শ্রম মন্ত্রী মলয় ঘটক জানিয়েছে এক কোটি শ্রমিককে এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। গত সাত বছরে এই প্রকল্পে মোট বরাদ্দের পরিমাণ হবে একশো তেরো কোটি টাকা। তবে এই যোজনায় অংশগ্রহণ করার জন্য শ্রমিকের মাসিক আয় ছয় হাজার পাঁচশো টাকার বেশি যেন না হয়, এটাও বলে দেওয়া হয়েছে। অসুস্থতার জন্য এই যোজনার আওতায় কুড়ি হাজার টাকা এবং কোনো দুর্ঘটনার কারণে হাসপাতালে ভর্তি হলে তার চিকিৎসার জন্য ষাট হাজার টাকা সরকারের তরফ থেকে দেওয়া হবে। এই সামাজিক সুরক্ষা যোজনায় অংশগ্রহণ করার জন্য আপনি আপনার নিকটবর্তী এসডিও বা বিডিও অফিসে গিয়ে ফর্ম নিয়ে ফিল আপ করে জমা করতে পারবেন।